প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, ইতিমধ্যেই মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে। কিছু কিছু স্টুডেন্টদের বা কিছু কিছু স্কুলে কম্পিউটার সাবজেক্টটা ফোর্থ সাবজেক্ট হিসেবে রাখা রয়েছে। তাই আজকে সেই কম্পিউটার পরীক্ষা ছিল সেসব পরীক্ষার্থীদের। এই কম্পিউটার পরীক্ষার যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর আমি আজকে এমসিকিউ, এসএকিউ এবং সত্য মিথ্যার কিছু সঠিক উত্তর নিয়ে নির্ভুল সমাধান দেওয়ার চেষ্টা করলাম। দেখে নাও ঝটপট করে তোমরা কি উত্তরগুলো করেছো। চলো শুরু করা যাক ভিডিওটা, বেশি দেরি না করে। এক নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেটা সত্য মিথ্যা করতে হবে। প্রথমে যে অ্যান্সারটা ওটা হবে সত্য, প্রথমেরটা হবে সত্য, তারপরেরটাও হবে সত্য, আমি এখানে ট্রু লিখলাম। তারপরে ট্রিপল ডব্লিউ এর ফুল ফর্ম কি? World wide web. তারপরে ইউআরএল এর full form uniform resource locator, এটাও ঠিক। এমএস অ্যাক্সেস একটি স্প্রেডশিট, এটা হচ্ছে ফলস। আইএনটি একটি ইউজার সংজ্ঞায়িত ফাংশন, এটা হচ্ছে ফলস। এরপরে আছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে এ এর অর্থ দশমিকে পনেরো, এটা এটা ফলস হবে, এটা হয় দশ হবে। আর এটা হেক্সাডেসিমালে যখন আসবে এটা এফ এ এর জায়গায় এফ হয়, এটা হবে ফলস। বুলিয়ান বীজগণিতে পয়েন্ট এ এর কমপ্লিমেন্ট, এটা ট্রু ওয়ান। তারপরে কম্পিউটার কিবোর্ড একটা আউটপুট ডিভাইস, এটা সব থেকে সহজ কোশ্চেন, এটা ফলস। রেকর্ড ফাইলগুলি একটি সমাহার, এটা হচ্ছে ট্রু। তারপরে দুয়ের দাগে বলছে, এরপর দুয়ের দাগে তৃতীয় প্রজন্মের দুটি মডেল কম্পিউটারের নাম কি? আইবিএম পিডিপি, আইবিএম ও পিডিপি। এরপর তিনের দাগে ডস কমান্ডগুলি কটি ভাগে ভাগ করা হয়েছে? দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ইন্টারনাল আর একটা হচ্ছে এক্সটার্নাল। তারপর ডস ওয়াইল্ড কার্ড ক্যারেক্টারগুলি কী কীভাবে এবং কীভাবে ব্যবহার করা হয়? এটি দুটো ভাগে ব্যবহার করে, অ্যাস্টেরিস্ক একটা অ্যাপ্লিস্টিক, একটা হচ্ছে স্টার চিহ্নের মতো একটা চিহ্ন থাকে, আর একটা হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন, প্রশ্নবোধক। তারপরে এক, এটা এক হবে, একের মেগাবাইটে কত বিটের সমান? Eight bit. তারপরে এগুলো সব লং কোশ্চেন আছে, এগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ফাংশান ও সাবরুটিন বলতে কী বোঝো? ফাংশান হচ্ছে একটি নির্দিষ্ট কাজ সম্পাদন সম্পাদনের জন্য, রুটিন বলতে কী বোঝো? এটা হচ্ছে ফাংশান একটি নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য ব্যবহৃত কোড ব্লক করে যা ইনপুট গ্রহণ করতে পারে, আর এটা হচ্ছে পারে না। এই ছিল আজকের ভিডিও।
চারটে নিয়েছি।